এই হাল্ক!
কি হলো দাদি? আমার মধু লাগবে।
কোন মধু?
ঘুমচুং পাহাড়ের মধু।
ঠিক আছে, এনে দেব।
দাদি, পাহাড়টা ভয়ঙ্কর।
ভয় পাস না।
ওখানে বড় মৌমাছি।
তুই কি হাল্ক না? শক্তি দেখাস।
আমি যাব।
দাদির কথা রাখতে হবে, মধু আনবই।
সাবধান হতে হবে, ভুল করা যাবে না। এটা কি? পেইনটা ভয়ঙ্কর। আমি থামবো না, মধু আনতেই হবেই।
আরে বাঁচাও!
বেঁচে গেছি। এখন একটি হাঁড়িতে ভরে মধু নিয়ে যেতে হবে দাদির কাছে।
দাদি, আমি মধু নিয়ে এসেছি।
হাল্ক, আমি তোমাকে চিনতে পারিনি।
দাদি, যেটা চাইলেন তা এনেছি। দাদা, অনেক কষ্ট করেছিস।
দাদি, তোমার জন্যই এনেছি।
আমি খুব গর্বিত। তোমাকে অনেক অনেক ধন্যবাদ হাল্ক। আমি বাঘের দুধ খাবো।
বাঘের দুধ?
অ্যামাজন জঙ্গল থেকে বাঘ ধরে নিয়ে আয়। দাদি, অ্যামাজন জঙ্গল ভয়ঙ্কর।
তুই হাল্ক, ভয় পাস কেন?
হাল্ক।
ঠিক আছে দাদি। হাল্ক পায়ে হেঁটে বাড়ি ছাড়ে। গ্রামের রাস্তা কাঁপে ওঠে।
অ্যামাজন অনেক দূর। জঙ্গল কাছে।
জায়গাটা ভয়ঙ্কর।
এই শব্দটা, বাঘ, বাঘ কাছেই। ভয় নেই, দুধ নিতে এসেছি।
দাদি, আমি শেষ।
থাম! আগে খা। বেঙ্গল টাইগার শান্ত হয়। আজকে তোর থেকে দুধ নিয়েই আমি যাব। পেয়েছি। <laughs> কি আনন্দ, বাঘের দুধ! দাদি অনেক খুশি হয়ে যাবে। মিশন সফল। দাদি, অপেক্ষা করো। আমার ইচ্ছে হচ্ছে একটি বাঘ ধরে নিয়ে যায় দাদির কাছে।
হাল্ক পায়ে হেঁটে গ্রামে ঢোকে, গ্রামবাসী তাকিয়ে থাকে। আমি আমার দাদির জন্য বাঘের দুধ নিয়ে এসেছি, তোমাদেরকেও একটু করে দেবো বাঘের দুধ। দাদি, বাঘের দুধ এনেছি।
সত্যি? হাল্ক দাদি, তুমি বাঘের দুধ খেতে পাবে। এখন তোমার শরীরে বাঘের মতো শক্তি হবে। যা যাবচ্ছি। আসল তো? বিশ্বাস না হলে আমি অ্যামাজন জঙ্গল থেকে বাঘ ধরে নিয়ে আসি।
অ্যামাজনের বাঘ, খাঁটি দুধ।
আহা, মজা! বাঘের দুধ, কি শক্তি! এখন আমার শক্তির সাথে কেউ পারবে না। আর দাদি দৌড় দেয়, এখন আমার পানিতে নামতে হবে।
এ কি হলো? হাল্ক, পরের বার সিংহের দুধ নিয়ে আসবা। আজ শরীরটা খুব ভারী লাগছে, একটু বিশ্রাম দরকার।
এই হাল্ক, উঠানে এভাবে শুয়ে আছিস কেন?
দাদি, একটু আরাম নিচ্ছি।
আরে দাদি!
এভাবে পানি দাও কেন?
অলস হলে এমনই করতে হয়। যা, শনি গ্রহ থেকে একটা বড় হাঁস নিয়ে আয়, শীতের মধ্যে হাঁস রান্না করে খাবো।
শনি গ্রহ এত দূর! ঠিক আছে দাদি, আমি নিয়ে আসব। শনি গ্রহ থেকেও হাঁস আনতে পারিল।
আরে আরে, আস্তে যা। দাদি, শনি গ্রহে দেরি হয়ে যাচ্ছে।
এটাই তাহলে শনি গ্রহ। দাদির হাঁস এখানেই খুঁজতে হবে। আহা, কি বড় হাঁস! দাদি এটা দেখলে খুশি হবে। দাদি, আমি ফিরছি। হাঁস একদম নিরাপদ। সত্যি সত্যি নিয়ে এসেছিস?
দাদি, শীতের রাতে আজ রাজকীয় রান্না হবে।
দাদির হাসি আমার শক্তি।
দাদি, এত কিছু লাগবে নাকি?
চুপ কর, ভালো রান্না ধৈর্য চায়। দাদি, একটু বেশি পড়ে গেল মনে হয়।
আরে সর্বনাশ, মরিচটা কম দে।
আগুন কম কর।
আমি তো একটু জোরে ফু দিয়েছি।
গন্ধেই পেট ভরে যাচ্ছে।
আর একটু ধৈর্য ধর। দেখ, শনি গ্রহের হাঁস। দাদি, জীবনের সেরা খাবার।
আহা দাদি, এত নরম! শনি গ্রহের হাঁস সেরা।
আরে আস্তে খা। থামতে পারছি না দাদি। হাঁসটা একাই শেষ করবি দাদি?
আমি শুধু চেখে দেখছিলাম।
মা, বাবা, আমি ঢাকার উদ্দেশ্যে যাইতেছি, লঞ্চে কইরা ঢাকায় যাব।
ভালো থাকিস বাবা, আল্লাহ ভরসা।
হাল্ক, ঢাকায় গিয়ে এই ঠিকানায় যোগাযোগ করবি, এই চিঠি দিস।
বাবা, তোর চাকরি হইব, চিন্তা করো না বাবা, হাল্ক একদিন তোমাদের গর্ব বানাইব। লঞ্চ ভাইঙ্গা যাবে।
এটা যাত্রী না, এটা পুরো লঞ্চের ওজন।
আরে ডরাইস না।
ঢাকা অনেক বড়, কিন্তু আমার স্বপ্ন তার চেয়েও বড়।
এইটা যাত্রী নাকি কোনো সিনেমার হিরো?
যাত্রা শুরু হইছে, ফেরার রাস্তা নাই। মামা, মতিঝিলে যাব।
হ্যাঁ মামা, চলুন মতিঝিল যাই।
ওরে মামা, তুমি যে বিল্ডিং ভাঙছো, প্রতিতলা গোনার জন্য আমাকে 1000 টাকা দিবা। আরে বাপরে, হাল্ক শুধু গুনতেছে, কেন আমাকে টাকা দিবার কথা?
বন্ধুরা, পরের পার্ট পেতে চাইলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে হবে চ্যানেলটি।
এইটা আমাকে টাকা দিবার কথা। বরিশাল থেকে আইছি মতিঝিলে চাকরির জন্য।
এইটা মানুষ না পাহাড়?
হাল্ক প্রস্তুত। ঠিকানা ঠিক আছে, চাকরি শুরু হইব আজ থেকে। এইটা মানুষ না পাহাড়, পুরা মতিঝিল দেখতেছে। তুমি আমাকে 1000 টাকা দেবে, না হলে হাল্ক টাকা দেবে না, কিন্তু মজা দেখাবে। মতিঝিল, হাল্কের অ্যাডভেঞ্চার শুরু হইছে। এইটাই নাকি চাকরির ঠিকানা?
ওই মামা, ধীরে।
হাল্ক ভারী, কিন্তু মনটা ভালো।
আপনি কি সিকিউরিটি গার্ড?
হাল্ক চাকরি খুঁজে, মারামারি না। আজ থেকে তুমি সিকিউরিটি। হাল্ক দায়িত্ব নিল, কার্ড দেখাও।
আমি বস।
বস হইল নিয়ম সবার। চাকরি করাও কঠিন।
হে আল্লাহ!
নোয়াখালী আইছি বিয়া করতাম, আজ হাল্কের কপাল খুলবো।
এইটা মানুষ নাকি পাহাড়?
ডরাইস না, আমি জামাই। আজ হাল্কের বিয়ে হবে। হাল্কের জুতা লুকাই দে।
ওই হালার পোলা, আমার জুতা কই?
নোয়াখালী হইলেও সীমা আছে। জুতা মানে হাল্কের ইজ্জত। এই বিয়ে হাল্কের কপালে ছিল না।
নোয়াখালী মন্দ না, কিন্তু জুতা লুকানো খুব বেইমানি। আগে মানুষ চিনব, তারপর বিয়ে করব।
শোনো হাল্ক, এইভাবেই গোসল করাতে হবে।
আচ্ছা আচ্ছা, আর ভুল হইব না।
এইবার কেমন? আরে গন্ধ নাই তো।
মনে রাখবা, আর 30 দিন না ধুইলে।
না না, আর কোনোদিন না। আজ থেকে হাল্ক শুধু বিয়ে, না গন্ধ আর না ঝামেলা।
সঠিক।
আর তুমি যদি লাইক দাও, সবাই হাসবে। হেই আল্লাহ,
সিলেটে বিয়া করতে আইছি, আজ হাল্কের গ্যাঞ্জাম শুরু হইব।
এইটা মানুষ নাকি জঙ্গল থেকে আইছে?
ডরাইস না, আমি জামাই। শান্ত থাকলে বিয়ে হইব, না থাকলে গ্যাঞ্জাম। এই জুতা মানে হাল্কের ইজ্জত, কেউ লুকাইলে দেখবি।
এই চোর! হাল্কের বিয়ায় হইবে না কোনো ধুন্দ। হাল্ক অ্যাডভেঞ্চার শুরু করলো।
কেউ থামাতে পারবে না।
আজকে হাল্ক শুধু বিয়ে ভাবছে না, শুধু তোর জন্য।
চল! হাল্ক আবার শান্ত হবে না যতক্ষণ না ডাকাতরা বের হয়।
হাল্ক এখন শান্ত।
সব ঠিক আছে। অ্যাডভেঞ্চার শেষ। হেই আল্লাহ!
সিলেটে আইছি হাল্ক, আজকে বিয়ের দিন।
হাল্ক, সাবধানে, আবার কেলেঙ্কারি করলে না।